أطعمهم من جوع وآمنهم من خوف.
আল্লাহ, তুমি আমাদের এই চরম যে সামনে যে আমাদের এক সমস্ত বালা মুসিবত থেকে তুমি আমাদের এই সুন্দর ক্যাম্পাসকে রক্ষা করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো আল্লাহ পাক আছে, আল্লাহ পাক বলতে চায় যে আমি আছি, আমি আছি পৃথিবীতে। আল্লাহ পাক মাঝে মধ্যে অনেক নমুনা দেখায় যে আমি আছি। আল্লাহ পাক এই কম্পন দ্বারা এটাই বুঝাতে চাইতেছে যে আমি আল্লাহ আছি। যেমন অক্সিজেন দেখা যায় না, আমরা বিলিভ করি অক্সিজেন আমাদের লাগাই, নিড, আমাদের জীবনে অক্সিজেন খুব প্রয়োজন। তেমনি আল্লাহ পাক আছে আমাদের মাঝে, আমাদের আশেপাশে সর্বদাই আছে আল্লাহ পাক। আল্লাহ পাক আপনাকে অলওয়েজ দেখতেছে। Allah is almighty. হ্যাঁ, Allah can help us. হ্যাঁ, উইদাউট আল্লাহ আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনার লাইফ কেরিয়ার বলতে কোনো শব্দ নাই, আপনার জীবনে পিতামাতা বলতে কোনো শব্দ নাই। হায়াতের জিন্দিগি আল্লাহ রাখছে। আল্লাহ পাক যতদিন আপনাকে হায়াতে বাঁচা রাখবে, আপনার তকদির অতদিন পর্যন্ত আপনার খোলা থাকবে। আল্লাহ এক উসিলে না এক উসিলে খাওয়াবে। এমন হয়েছে যে আল্লাহ পাক গায়েবীভাবে মানুষকে খাওয়াইছে। মানুষ যেন আল্লাহর দিকে ফিরে যায়, সবাই যেন আল্লাহর দিকে ফিরে যায়, সকল মানুষ যেন বাংলাদেশে সুন্দরভাবে মিলেমিশে বসবাস করতে পারে। এই বাংলাদেশ জানি আগামীর বাংলাদেশ এমন হইতে হবে যে বাংলাদেশে মানুষ আল্লাহর প্রতি ভরসা রাখবে এবং আল্লাহ অবশ্যই বাংলাদেশকে, অবশ্যই আল্লাহ পাক তার নিজ দয়া থেকে বাংলাদেশকে মাফ করে দেবে। যদি মানুষ তার আল্লাহর প্রতি ওরকম আনুগত্য স্বীকার করে আর আল্লাহর প্রতি যদি ওই বিশ্বাসটুকু রাখে, ইনশাআল্লাহ আল্লাহ পাক আগামী বাংলাদেশকে খুব শান্তির বাংলাদেশ হিসাবে, আমি আমার মনে দোয়া এটাই যে আল্লাহ পাক এই সবার মাঝে শান্তি দান করুক।
নিয়ে যারা ভূমিকম্প নিয়ে যারা গবেষণা করে তারা বারবার বলছে যে বড় একটা কাঁপুনির সম্ভাবনা আছে, ইতিমধ্যে একটা হয়েছে, দুই তিনটা হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা হচ্ছে আমাদের রবের নিকট, আমাদের আল্লাহর নিকট এটা থেকে পানা চেয়ে ইবাদতের জন্য, আল্লাহর কাছে দোয়ার জন্য আমরা নফল নামাজের আদায়ের ব্যবস্থা করেছিলাম।
সাম্প্রতিক সময়ে আমরা বেশ কয়েকটা ভূমিকম্প অনুভূত করছি। তো এর মধ্যে আমাদের ক্যাম্পাসের বিভিন্ন বিল্ডিংয়ে ফাটল ধরছে। শিক্ষার্থীরা এতটাই যে খারাপ একটা পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে যে তারা চারতলা থেকে লাফ দিতে, জীবন বাঁচাতে লাফ দেওয়ার জন্য বাধ্য হয়ে যাচ্ছে। সো একটা খুবই ভীতিকর পরিস্থিতি। ইভেন গতকাল রাত্রেও যে ভূমিকম্পগুলো হয়েছে তার কারণে চারটা হলের মেয়েরা হুড়োহুড়ি করে নামতে গিয়ে সেখানেও একটা অসংখ্য হতাহতের ঘটনা ঘটেছে, একটা বৃহৎ অংশ। তো আমরা এখানে একত্রিত হয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছেন যে যখনই আমরা মানুষরা কোনো বিপদে আপদে বা যে কোনো প্রয়োজনের সম্মুখীন হই, একমাত্র সেখান থেকে উদ্ধার পাওয়ার উপায় শিখিয়ে দিয়েছেন, সেটা সালাত। সালাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু চেয়ে নিয়েছেন। তো আমরা আজকে এখানে নফল নামাজের মূল উদ্দেশ্য যে আমরা যে একটা ভীতিকর পরিস্থিতি বা একটা যে ভূমিকম্পের ভীতির ভিতর দিয়ে যাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে এই ভীতি থেকে রক্ষা করেন, এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের ক্যাম্পাস, আমাদের ঢাকা শহর এবং আমাদের দেশকে রক্ষা করেন, এই উদ্দেশ্যে আমরা মূলত এখানে একত্রিত হয়েছিলাম।